এটার মডেল হচ্ছে RV215G1। তো আপনারা নেটে কিন্তু সার্চ দিলে এই মডেলের স্পেসিফিকেশনগুলো দেখে নিতে পারবেন। তারপর আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে বলে দিতে চাই, এটা কিন্তু 22 ইঞ্চির একটি Borderless monitor. আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি একদম কিন্তু নিউ কন্ডিশনের প্রোডাক্ট, একদম নিউ কন্ডিশনের প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টে কোনো অ্যাঙ্গেল থেকে কিন্তু আপনারা নেগেটিভ পাবেন না। দেখেন আমি আপনাদেরকে একদম কিন্তু ডিরেক্ট অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে ভিউ দেওয়ার চেষ্টা করেছি। তো 22 ইঞ্চি রিয়েল ভিউয়ের 22 ইঞ্চির বর্ডারলেস ফুল এইচডি এই মনিটরটির কিন্তু আমরা প্রাইস রাখছি একদম ঈদ অফারে, কিন্তু এই প্রাইসটি রাখছি আমরা ঈদ অফারে। এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে মাত্র 3500 টাকা হলে পারচেস করতে পারছেন। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন G24-এর 165 হার্টজ 1 ms response টাইমের গেমিং একটা Monitor. তো এই মনিটরটা কিভাবে বুঝবেন এটা G24 মডেলের? এটাতে শুধুমাত্র কিন্তু আপনারা একটা HDMI এবং একটি ডিসপ্লে পোর্ট পেয়ে যাবেন G24-এর মডেলে। তো 14,500 টাকার এই মনিটরটি 24 ইঞ্চির বর্ডারলেস এমআইয়ের এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 6000 টাকা। হ্যালো, আসসালামু আলাইকুম। Nextgen কম্পিউটারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে welcome করছি। আমি ওয়াদুদ হাসান সুফল রয়েছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু ঈদ স্পেশাল ভিডিও, অর্থাৎ ঈদ স্পেশাল অফার প্রাইজের ভিডিও। এবং আপনারা যারা এই অফার প্রাইসে আপনারা যারা Monitor নিতে চান তারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি অবশ্যই ভালোভাবে দেখবেন। তো আপনারা ইন্টার ভিডিও দেখে বুঝতে পেরেছেন যে কোন ধরনের প্রোডাক্টগুলো আজকে রিভিউ করা হবে এবং তার ভিতরে আমাদের কিন্তু সমস্ত প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা ঈদ উপলক্ষে একটি ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং এই অফারটি থাকছে হচ্ছে ঈদের তৃতীয় দিন পর্যন্ত, অর্থাৎ ঈদের তৃতীয় দিনের ভেতরে 3 দিনের ভেতরে আপনারা যারাই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান Eid Offer প্রাইসে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং আমাদের ছোট একটি প্রয়াস আপনাদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি ভালোভাবে দেখবেন, তাহলে আশা করি আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি আজকের এই ভিডিওর মাধ্যমে বেছে নিতে পারবেন এবং আপনারা আপনাদের বাজেটের ভেতরেই আজকের ভালো একটি সুন্দর একটি প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যারা নতুন দেখছেন আমাদেরকে বা নতুন ভিউয়ার্স রয়েছেন, আপনারা যারা আমাদেরকে নতুন দেখছেন অথবা আপনারা যারা দীর্ঘদিন থেকে আমাদেরকে দেখেন বা আপনারা সাবস্ক্রাইব করেন না এখনো, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই ভিউয়ার্স বন্ধুরা, আমাদের ছোট একটি প্রয়াস ঈদের আনন্দ আপনাদের সাথে ভাগাভাগি করে নেওয়ার জন্য। ঠিক একইভাবে আপনারাও যদি চান যে আপনাদের ঈদের আনন্দ আমাদের সাথে ভাগাভাগি করবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা সকলেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স বন্ধুরা, সবার প্রথমে আমি আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আসছি, তো এই প্রোডাক্ট সম্পর্কে আর কি প্রথমে আমি আপনাদেরকে একটু ইন্ট্রোডিউস করতে চাই। সেটা হচ্ছে আসলে এই প্রোডাক্টটি আপনার এই প্রোডাক্টেরই আজকে যে সকল প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানো হবে, তো এই প্রোডাক্টের এই ব্র্যান্ডের প্রোডাক্টটি আপনাদেরকে দেখানো হবে। তো এটার ব্র্যান্ড হচ্ছে মূলত হচ্ছে আপনার রিয়েল ভিউ ব্র্যান্ডের একটি Monitor এবং এটার ইম্পোর্টার কিন্তু হচ্ছে আপনার গ্লোবাল, অর্থাৎ গ্লোবাল আপনার হচ্ছে যে ইম্পোর্টার রয়েছে Bangladesh এ, সেই গ্লোবালের আন্ডারে কিন্তু এই প্রোডাক্টটি ইম্পোর্ট করা হয়। তো গ্লোবাল নিজে এই প্রোডাক্টটি ইম্পোর্ট করেন, রিয়েল ভিউয়ের প্রোডাক্ট। তো তার মানে আপনারা এর কোয়ালিটি সম্পর্কে একটু ইনশিওর হচ্ছেন যে এটা কিন্তু কোনো লোকাল ইম্পোর্টার এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে না, এটা কিন্তু গ্লোবাল নিজে এই রিয়েল ভিউ কোম্পানির ইম্পোর্টার। এবং এটার মডেল হচ্ছে RV215G1।
তো আপনারা নেটে কিন্তু সার্চ দিলে এই মডেলের স্পেসিফিকেশনগুলো দেখে নিতে পারবেন। তারপর আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে বলে দিতে চাই, এটা কিন্তু 22 ইঞ্চির একটি Borderless monitor এবং এটার রেজুলেশন হলো ফুল এইচডি 1920 × 1080 এবং এটার হার্টস হচ্ছে 75 হার্টস এবং ফ্রি সিঙ্ক রয়েছে, এটা AMD free sync রয়েছে। তো এই হচ্ছে এই মনিটরের ফিচার্স। তো এই মনিটরে আপনারা হচ্ছে একটি ভিজিএ পোর্ট এবং একটি HDMI port পেয়ে যাবেন। এই মনিটরটি কিন্তু আপনারা ফুল ফ্রেশ কন্ডিশন আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, অর্থাৎ একদম অরিজিনাল বক্স কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, look like brand new condition. তো ফুল ফ্রেশ Monitor আমি আপনাদেরকে একটা রিভিউ করে দেখাই। তো আসলে আজকে প্রাইস কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই একটি ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব, অর্থাৎ আমরা আগে গতানুগতিক দামে আমরা যে প্রাইসে সেল করি তার থেকে কিন্তু অবশ্যই আজকে একটি ডিসকাউন্ট প্রাইস হবে, আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইস করে দেবো। যেহেতু আমাদের আসন্ন ঈদ উপলক্ষে আমরা আপনাদেরকে একটু যতটুকু আর কি আমরা পারি আমাদের জায়গা থেকে আমরা সীমিত কিছু ডিসকাউন্ট আপনাদের করে দেবো ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে। আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন যে গতানুগতিক আমাদের যেটা প্রাইস থাকে তার থেকে কিন্তু অবশ্যই আমরা ডিসকাউন্ট প্রাইস করে দেবো ভিডিওর প্রত্যেকটি প্রোডাক্টের। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি প্রোডাক্ট কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন একদম কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। মনিটরে কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই, একদম 100% ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমি ক্লোজলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন মনিটরে কিন্তু কোথাও কোনো রকম কোনো ডিফেক্ট আপনারা পাবেন না, একদম 100% ফুল ফ্রেশ। তো এই ধরনের ফুল ফ্রেশ Monitor যদি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান, তো এই ধরনের ফুল ফ্রেশ Monitor আমরা এটা রিয়েল ভিউয়ের কিন্তু প্রাইস দেওয়া ছিল হলো 6500 টাকা। তো এটার ব্র্যান্ড নিউ প্রাইস কিন্তু হলো আপনার 10,000 টাকা রিয়েল ভিউ ব্র্যান্ডের। আপনারা কিন্তু ইন্টারনেটে আপনাদের যেহেতু মডেল দেওয়া হয়েছে আপনারা নেটে দেখে নিতে পারেন এটার ব্র্যান্ড নিউ প্রাইস কত। এটা 10,000 টাকা করে এই মডেলটা সেল করা হয়। তো এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে আমরা এর আগে যেটা সেল করেছি হলো 6500 টাকা করে। 6500 টাকা না, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস থাকছে মাত্র 6000 টাকা করে। মাত্র 6000 টাকা করে কিন্তু এই অসাধারণ মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি একদম কিন্তু নিউ কন্ডিশনের প্রোডাক্ট, একদম নিউ কন্ডিশনের প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টের কোনো অ্যাঙ্গেল থেকে কিন্তু আপনারা নেগেটিভ পাবেন না। দেখেন আমি আপনাদেরকে একদম কিন্তু ডিরেক্ট অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে ভিউ দেওয়ার চেষ্টা করেছি। তো এই প্রোডাক্টটি কিন্তু কোনো অ্যাঙ্গেল থেকে নেগেটিভ পাবেন না। আপনারা যে কোনো কাজের জন্য মাল্টিমিডিয়া থেকে গ্রাফিক্স যে কোনো কাজের জন্য কিন্তু এই মনিটরটি আপনারা ইউজ করতে পারেন। তো এই মনিটরের ফুল ফ্রেশ মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র 6000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট থাকছে। ঈদের তৃতীয় দিন পর্যন্ত আপনারা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 6000 টাকায়। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আসছি এটাও কিন্তু রিয়েল ভিউয়ের 22 ইঞ্চির Borderless একটি Monitor. তো আমি এখন আপনাদেরকে যে সকল প্রোডাক্ট দেখাবো এই প্রোডাক্টগুলো কিন্তু মার্কিং করে দিব এবং বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন প্রাইস থাকবে এবং অবশ্যই কিন্তু একটি ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেওয়া হবে। তো এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে একটি একটি করে আনবক্স করে দেখাবো এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে ইনশাল্লাহ আমি মার্ক করে দেবো যে কত কোডের প্রোডাক্ট। তো সেই কোডের সাথে আপনারা কিন্তু সেই প্রোডাক্টের একটা স্ক্রিনশট নিয়ে সেই কোডের সাথে সেই কোড প্রোডাক্টটি কিন্তু আপনারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে আপনারা কিন্তু কনফার্ম হতে পারবেন যে এই প্রোডাক্টটি আমাদের কাছে আছে কিনা। তো এই বিষয়গুলো আপনারা একটু মাথায় রাখবেন, তাহলে সেক্ষেত্রে আমাদের বুঝতে আর কি সুবিধা হয় যে আপনি কোন প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে চাচ্ছেন। তো আপনারা যারা আসলে অর্ডার করতে চান এই সকল প্রোডাক্ট কিন্তু আপনারা ঢাকা বাইরে যদি অর্ডার করে নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন এবং এটা আপনার ঈদের দুদিন আগ পর্যন্ত কিন্তু আপনারা এটা ডেলিভারি নিয়ে নিতে পারবেন আপনার লোকেশনে। এবং আপনারা যদি ঈদের পরের যে 3 দিন সময় থাকছে, ঈদের আগের দুদিন এবং ঈদের পরের 3 দিন, এই 3 দিনের ভিতরে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদেরকে অর্ডার প্লেস করে রাখতে পারেন। আমাদের কাছে অর্ডার প্লেস করে রাখলে আমরা কিন্তু কুরিয়ার সার্ভিস যখনই রান হয়ে যাবে সাথে সাথে কিন্তু আমরা কিন্তু আপনাদের এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দেবো আপনাদের লোকেশনে। যে যেখানে থেকে অর্ডার করবেন সেখানে কিন্তু আমরা পাঠিয়ে দেবো। তো ভিউয়ার্স বন্ধুরা, আশা করি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্ট একটা হট আইটেমের একটা প্রোডাক্ট কিন্তু, অর্থাৎ এই প্রোডাক্টের আপনারা হালকা কিন্তু ডিফেক্ট রয়েছে, একদম কিন্তু দূর থেকে কিন্তু look like brand new condition বা ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে, কিন্তু এই প্রোডাক্টটি কিন্তু ফুল ফ্রেশ 100% ফুল ফ্রেশ না। তো 22 ইঞ্চি রিয়েল ভিউয়ের 22 ইঞ্চির Borderless ফুল এইচডি এই মনিটরটির কিন্তু আমরা প্রাইস রাখছি একদম ঈদ অফারে, কিন্তু এই প্রাইসটি রাখছি আমরা ঈদ অফারে। এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে মাত্র 3500 টাকা হলে পারচেস করতে পারছেন। তো 3500 টাকায় কিন্তু আপনারা রিয়েল ভিউয়ের 22 ইঞ্চি Borderless এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। তো গতানুগতিকভাবে কিন্তু আমরা এই প্রোডাক্টটি 4000 থেকে 4500 টাকার নিচে সেল করি না। তো এই প্রোডাক্টটি কিন্তু ঈদ অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। এখন বলবেন যে এটার প্রবলেম কি, আমি প্রবলেম আপনাদেরকে খুব ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। দেখুন মনিটরটা কিন্তু ঠিক এই জায়গা বরাবর কিন্তু হালকা চিকন সুতার মতো একটা দাগ রয়েছে। এছাড়া কিন্তু এই মনিটরে আর কোনো রকম কোনো সমস্যা নেই, আশা করি দেখতে পাচ্ছেন। ঠিক এই জায়গাতে সাদা স্ক্রিনে বোঝা যায় না, যেমন দেখেন এখন কিন্তু দাগটা একদম নাই, নাই বললেই চলে। দেখেন কিন্তু শুধুমাত্র লাল স্ক্রিনে মনে হয় এই দাগটা দেখা যাচ্ছে, তবে দাগ আছে এই মনিটরে, চিকন সুতার মতো একটা দাগ আছে যা খুব কাছে থেকে দেখলে বোঝা যায়। এখন কিন্তু একদমই বোঝা যাচ্ছে না, আপনারা দেখুন একদমই বোঝা যাচ্ছে না। দেখুন আমি কিন্তু একদম ক্লোজলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন যেই জায়গাতে দাগ ছিল কিন্তু সে জায়গায় কিন্তু দাগ এখন কোনোভাবেই দেখা যাচ্ছে না, কোনোভাবেই দেখা যাচ্ছে না। দেখুন তো হট আইটেমের একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টের প্রাইস আমরা রাখছি মাত্র 3500 টাকা। তো ভিউয়ার্স বন্ধুরা, পরবর্তীতে আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাবো এটাও আমি আনবক্স করছি, আনবক্স করে আপনাদের সামনে নিয়ে আসছি।
আপনারা যারা ফুল ফ্রেশ চান, ফুল ফ্রেশও কিন্তু কোয়ান্টিটি আমাদের কাছে আছে। আমি শুধু আপনাদেরকে যেগুলো হালকা পাতলা ডিফেক্ট রয়েছে আমি সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই প্রোডাক্টের সমস্যাটা কি আমি আপনাদেরকে আগেই বলে নিই ভিডিও প্রথমে। সেটা হচ্ছে ভিউয়ার্স বন্ধুরা, এই মনিটরের সমস্যা হলো জাস্ট এই যে ক্র্যাশ, এই ক্র্যাশ ছাড়া কিন্তু এই মনিটরের কোনো রকম কোনো সমস্যা নাই। আমি এটা অন করছি, দেখুন ভিউয়ার্স বন্ধুরা, জাস্ট এখানে ক্র্যাশ, এই এতটুকুই প্রবলেম। এছাড়া কিন্তু এই Monitor আর কোনো রকম কোনো সমস্যা নেই, একদম কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো ভিউয়ার্স বন্ধুরা, এই প্রোডাক্টের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকায় কিন্তু 22 ইঞ্চি রিয়েল ভিউয়ের এই হট প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট হালকা একটু ক্র্যাশ, এই ক্র্যাশের জন্য কিন্তু এই প্রোডাক্টের দাম কম। তো এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন মাত্র 4000 টাকায়। তো এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি, এটা আমি খুলছি, খুলে আনবক্স হয়ে আপনাদের সামনে নিয়ে আসছি। আচ্ছা, পায়ে স্ট্যান্ড কিন্তু এটার কেমন এটা দেখা প্রয়োজন আপনাদের। দেখুন, এটার কিন্তু ডিজাইন এরকম, পায়ে স্ট্যান্ডটা কিন্তু এরকম থাকবে, অর্থাৎ এরকম পায়ে স্ট্যান্ডটা হবে। হ্যাঁ, এটার স্ট্যান্ডটা কিন্তু এরকম আউটলুক আসবে। এটার সমস্যা হচ্ছে দেখেন, এটা কিন্তু 22 ইঞ্চি আপনার হচ্ছে রিয়েল ভিউয়ের 22 ইঞ্চি বর্ডারলেস একটি Monitor. তো রিয়েল ভিউয়ের এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 4000 টাকা। একদম 4000 টাকায় কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে এই মনিটরটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো এটার সমস্যা কোথায় আমি দেখাই আপনাদেরকে খুব ক্লোজলি। দেখেন, জাস্ট এই কোনায় হালকা একটু কালি রয়েছে, এছাড়া কিন্তু আর কোনো রকম কোনো সমস্যা নাই। দেখেন কোনো ভাঙাচোরা না, কিন্তু আমি এই যে দেখেন হাত দিয়ে প্রেশার দিচ্ছি, কোনো রকম কোনো সমস্যা নেই, ঠিক আছে। জাস্ট এখানে হালকা একটু কালি রয়েছে, এছাড়া কিন্তু আর কোথাও কোনো সমস্যা নাই। আমি খুব ক্লোজলি আপনাদেরকে দেখাই, দেখেন এছাড়া কোথাও কিন্তু কোনো রকম কোনো ডিফেকশন নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। প্রথমে দেখে বোঝাই যায় না যে এটা আসলে সমস্যা কোথায়। তো দেখতে পাচ্ছেন আশা করি, জাস্ট এই কোনায় হালকা একটু ডিফেক্ট, যেটা আসলে বোঝাই যায় না বা আসলে খুব ক্লোজলি না দেখলে বোঝা যায় না। আমি বুঝতে পারি নাই যে এটার প্রবলেম কোথায়। তো এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন মাত্র 4000 টাকায়। ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটা নিয়ে আসছি, এই প্রোডাক্টের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকায় কিন্তু এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো এই প্রোডাক্টের সমস্যা কোথায়? এই প্রোডাক্টের সমস্যা হচ্ছে, দেখুন আমি খুব ক্লোজলি আপনাদের সামনে নিয়ে এসেছি।
দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই অংশে দেখা যায় না, শুধু এই যে লাল লাল বডির উপরে দেখুন, টিয়া পাখিটা তো চলে গেল। এই যে দেখেন এইখানে জাস্ট চিকন সুতার মতো হালকা দাগ আছে, এটা শুধু কিন্তু রেড কালারে দেখা যাচ্ছে, এছাড়া কিন্তু গ্রিন কালারে দেখা যায় না, আবার হোয়াইটে হালকা একটু দেখা যায় এরকম আর কি। তো এই প্রোডাক্টের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকায় কিন্তু এতই সূক্ষ্ম দাগ যে আসলে খুব ক্লোজলি না দেখলে আসলে এটা বোঝার কোনো উপায় নাই এটার দাগটা। তো এই প্রোডাক্টের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকায় কিন্তু আপনারা 22 ইঞ্চির রিয়েল ভিয়ের বর্ডারলেস এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন Eid Offer প্রাইসে। এটা কি এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা 4000 টাকা থেকে 4500 টাকার নিচে এই প্রোডাক্টটা সেল করা হয় না। ঈদ উপলক্ষে কিন্তু এই প্রোডাক্টের প্রাইস আমরা রাখছি মাত্র 3500 টাকা। এর আগে ঠিক যে প্রোডাক্টটা দেখাইছি এই প্রোডাক্টের কন্ডিশনে কিন্তু সেম টু সেম কন্ডিশনের প্রোডাক্ট, একদম একই রকমের প্রোডাক্ট। তো আপনারা আশা করি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম হট আইটেমের একটা প্রোডাক্ট, অর্থাৎ এটার দাগও কিন্তু আসলে যেই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই প্রোডাক্টগুলো কিন্তু দাগ কিন্তু ভিজুয়াল না, অর্থাৎ আপনারা যে দূর থেকে দেখবেন যে একটা দাগ আছে এরকম কিন্তু না। এই দাগগুলো এতই সূক্ষ্ম যে খুব ক্লোজলি আপনারা না দেখলে এই দাগটা বুঝতে পারবেন না। তো আমি খুব ক্লোজ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এইখানে কিন্তু হালকা চিকন সুতার মতো একটা দাগ আছে, দেখেন ঠিক এই জায়গাতে। এছাড়া কিন্তু আর কোনো রকম কোনো সমস্যা নাই, জাস্ট খুবই সূক্ষ্ম দাগ। এবং এই দাগটা কিন্তু খুব একটা মানে রেড স্ক্রিন অথবা হোয়াইট স্ক্রিনে কিন্তু বোঝা যায় হালকা, কিংবা অন্য কোনো কালারে কিন্তু বোঝা যায় না এরকম এই দাগগুলো। তো আশা করি দেখতে পাচ্ছেন। তো এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকায় কিন্তু হট আইটেমের এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 3500 টাকায় রিয়েল ভিউয়ের 22 ইঞ্চির বর্ডারলেস এই মনিটরটি। আপনারা ঈদ উপলক্ষে কিন্তু এই প্রাইসটা ঈদের তৃতীয় দিন পর্যন্ত এই প্রাইসটা থাকবে আপনাদের জন্য। তো ভিউয়ার্স বন্ধুরা, কেবল একটা ভিজুয়াল দাগ দেখা গেল, এই যে দাগটা ভিজুয়াল, আপনারা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো রিয়েল ভিউয়ের আপনার হচ্ছে 22 ইঞ্চি বর্ডারলেস এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন মাত্র 3500 টাকায়। মাত্র 3500 টাকায় কিন্তু দেখতেই পাচ্ছেন চিকন সুতোর মতো হালকা একটা দাগ রয়েছে। এছাড়া কিন্তু এই মনিটরে আর কোনো রকম কোনো সমস্যা নেই। আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখুন খুব কাছ থেকে দেখুন, এখানে কিন্তু চিকন সুতার মতো হালকা একটা দাগ রয়েছে। এছাড়া কিন্তু এই মনিটরে আর কোথাও কোনো রকম কোনো সমস্যা নাই, দেখতে পাচ্ছেন। তো এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকা কিন্তু রিয়েল ভিউয়ের 22 ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন।
তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা আশা করে দেখতে পাচ্ছেন রিয়েল ভিউয়ের 22 ইঞ্চি Borderless এই মনিটরটি কিন্তু আমাদের প্রাইস রয়েছে মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকায় কিন্তু আপনারা রিয়েল ভিউয়ের 22 ইঞ্চি Borderless এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন অরিজিনাল বক্স কার্টন সহ। তো এই মনিটরের ডিফেক্টটা আমি আপনাদেরকে খুব ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই মনিটরের ডিফেক্ট কিন্তু জাস্ট এই নিচে যে হালকা একটু কালি এবং এই কোনায় হালকা একটু কালি রয়েছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এই জায়গায় হালকা একটু কালি বলতে এই জায়গায় কিন্তু লাইট নাই, লাইটের সমস্যা। দেখুন, এটা কিন্তু কোনো ভাঙাচুরা না, ঠিক আছে। দেখেন, আমি কিন্তু হাত দিয়ে চাপা দিচ্ছি, দেখেন কোনো রকম কিন্তু কোনো সমস্যা না, এটা ভাঙাচুরা না। হ্যাঁ, তো এই জাস্ট দুই পাশে দুইটা, এইখানে আর এইখানে একটু হালকা একটু সমস্যা, এছাড়া কিন্তু পুরো Monitor একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এছাড়া কিন্তু এই মনিটরে আর কোনো রকম কোনো সমস্যা নাই। তো একদম ফুল ফ্রেশের মতো এই প্রোডাক্টটা আপনারা ইউজ করতে পারছেন। তো এই প্রোডাক্টের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 4000 টাকা। এমআইয়ের 22 ইঞ্চি Borderless monitor কিন্তু এটা, তো রেডমির। আর তো এই মনিটরের কিন্তু আমরা প্রাইস রাখছি মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকায় কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো এটার প্রবলেম কি আপনারা হয়তো অনেকেই বুঝতে পারবেন না। এটার প্রবলেম হইলো কিন্তু মূলত এই যে নিচে নিচে জাস্ট হালকা একটু জায়গা কিন্তু আপনারা ছবি পাবেন না, পুরো বরাবর। আশা করি দেখতে পাচ্ছেন। দেখুন, মনিটরে কিন্তু আর কোথাও কোনো রকম কোনো সমস্যা নাই, জাস্ট নিচে হাফ ইঞ্চি মতন জায়গায় কিন্তু আপনারা জাস্ট নিচে ছবি পাচ্ছেন না। এছাড়া কিন্তু এই মনিটরে আর কোনো রকম কোনো সমস্যা নেই। এটার কালার গ্রেড দেখতে পাচ্ছেন, বেশ ভালো কালার কোয়ালিটির Monitor. তো এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র 4000 টাকায়। মাত্র 4000 টাকায় কিন্তু এমআইয়ের 22 ইঞ্চি Borderless এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন G24 এর 165 হার্টজ 1 ms response টাইমের গেমিং একটা Monitor. তো এই মনিটরটা কিভাবে বুঝবেন এটা G24 মডেলের? এটাতে শুধুমাত্র কিন্তু আপনারা একটা HDMI এবং একটি ডিসপ্লে পোর্ট পেয়ে যাবেন G24 এর মডেলে। তো এই মনিটরটা কিন্তু হট আইটেমের একটা প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এই মনিটরে জাস্ট এই যে বাম পাশ দিয়ে চিকন সুতার মতো হালকা একটু দাগ রয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন। এই বাম পাশ দিয়ে কিন্তু হালকা চিকন সুতার মতো একটু দাগ রয়েছে। এছাড়া কিন্তু এই মনিটরে আর কোনো রকম কোনো সমস্যা নাই। দেখেন ফুল স্ক্রিন কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো আপনারা যারা আসলে গেম খেলার জন্য একটু হাই রিফ্রেশ রেটের Monitor চাচ্ছেন, তারা কিন্তু এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো এই মনিটরের মার্কেট প্রাইস কিন্তু রয়েছে হলো 14,500 টাকা। আপনারা কিন্তু অনেকেই ভুল করেন, এই একই রকম আউটলুকের Monitor আছে হলো আপনার 24 ইঞ্চির 75 হার্টসের এমআইয়ের একই রকম দেখতে, জাস্ট ওটাতে ভিজিএ পোর্ট পাবেন, ওটা হলো 75 হার্টস। আর 165 হার্টস যেটা, ওটাতে শুধুমাত্র HDMI এবং ডিসপ্লে পোর্ট থাকে এবং ওইটার আপনার রেট হচ্ছে 14,500 টাকা। তো 14,500 টাকার এই মনিটরটি 24 ইঞ্চির Borderless এমআইয়ের এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 6000 টাকায়। মাত্র 6000 টাকায় কিন্তু অফার প্রাইসে ভিউয়ার্স বন্ধুরা 165 হার্টজ 1 ms response টাইমের গেমিং 24 ইঞ্চির 165 হার্টজের এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায়। তো ভিউয়ার্স বন্ধুরা, এই ছিল মূলত কিন্তু আজকের ভিডিও। আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে রিয়েল ভিউয়ের এই সকল প্রোডাক্ট, সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু দেখানো হলো। তো এবং এই প্রোডাক্টগুলো যাদের আপনাদের ফুল ফ্রেশ প্রয়োজন রয়েছে তারাও কিন্তু আমাদের কাছে পারচেজ করতে পারবেন, অথবা আপনাদের যাদের আজকে যে সকল হালকা পাতলা কিছু ডিফেক্ট প্রোডাক্ট দেখানো হলো এই সকল প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তো এটা কিন্তু এই আপনাদেরকে যেই প্রাইসগুলো দেওয়া হলো এটা কিন্তু ঈদ অফারে, অর্থাৎ ঈদের তৃতীয় দিন পর্যন্ত এই অফারটি আপনারা আমাদের কাছ থেকে এই অফারে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তো আপনাদের যাদের আসলে এই ধরনের মনিটর প্রয়োজন, অথবা আপনাদের যাদের ব্র্যান্ডের ভিতর মনিটর প্রয়োজন, যেমন Lg, ডেল, এইচপির ভিতরে 22 ইঞ্চি আইপিএস প্যানেলের Borderless, অথবা আপনাদের যাদের 24 ইঞ্চির ভিতরে আপনাদের যাদের Lg র আলট্রা গিয়ার মনিটরের প্রয়োজন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের আগের ভিডিওর যে সকল প্রোডাক্টের রিভিউ করা আছে ওগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওটা কিন্তু খুব শর্টকাটলি আপনাদেরকে, যেহেতু ঈদের স্পেশাল প্রাইস আপনাদেরকে দিতে হবে, যার কারণে আসলে আমরা খুব শর্ট টাইমের ভিতরে এই ভিডিওটি মেক করেছি, যার কারণে এত প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম না। তো আপনাদের যাদের আসলে যার যে প্রোডাক্টটি পছন্দ হয়েছে তার একটি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে সেই সকল প্রোডাক্টের ডিটেলস ইনফরমেশনগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা আসলে ঢাকার ভিতর রয়েছে তারা কিন্তু সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন মিরপুর 2 নম্বর 60 ফিট রোড, দক্ষিণ পিলেরবাগ, আমতলা বাজার। আর আপনারা যারা আসলে আপনারা যারা Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে কষ্ট করে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই ভিউয়ার্স বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই সকল প্রোডাক্ট পারচেজ করতে পারবেন স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি এই সকল প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আপনারা যে প্রোডাক্টটি পারচেজ করতে চান সেই প্রোডাক্টের একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং দেন আপনার নাম, মোবাইল নাম্বার, লোকেশন আমাদেরকে পাঠিয়ে দিতে হবে এবং সিকিউরিটি মানি হিসেবে কিন্তু আমাদেরকে অবশ্যই 500 টাকা অগ্রিম আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে অর্ডারটি কনফার্ম করার জন্য। এবং বাকি যে টাকাটি থাকবে এই টাকাটি কিন্তু আপনার লোকেশনে যখন প্রোডাক্ট পৌঁছে যাবে, প্রোডাক্ট পৌঁছে যাওয়ার পরে আপনারা প্রোডাক্ট দেখে শুনে তারপরে কিন্তু বাকি পেমেন্ট করে দিয়ে আপনারা আপনাদের প্রোডাক্টটি রিসিভ করে নিয়ে যাবেন। এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আমি বলে নিই, সেটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো যার কারণে নিঃসন্দেহে যে কোনো রকম প্রবলেম ছাড়া কিন্তু আপনারা ইনশাল্লাহ এই সকল প্রোডাক্টের কিন্তু কোয়ালিটি ভালো। এটা জাস্ট আপনার হলো যানবাহনজনিত, যখন আপনার এই প্রোডাক্টগুলো আসলে বাইরে থেকে আসে তখন কিন্তু এই সকল প্রোডাক্টের নিয়ে আসাতেই কিন্তু ইম্পোর্ট করার সময় কিন্তু ডিফেক্ট হয়ে যায়। তো এই ডিফেক্ট প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের কাছে কিছু কম বেশি করে কিন্তু এই সকল প্রোডাক্ট কিন্তু সেল করা হচ্ছে। এবং যারা ফুল ফ্রেশ নিতে চান, ফুল ফ্রেশও কিন্তু আমাদের কাছে আছে। তো ফুল ফ্রেশ মনিটর আপনাদের যাদের প্রয়োজন রয়েছে তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন, কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।